কই রে এই বাসন্তী, এই হারামজাদি বেড়ি ছোয়া, বিয়েন বেলা থালি খোরাগুলে কলেবার মধ্যে থুইয়ে কোন নাঙের বাড়িত, কোন ভাতার বাড়িত টই টই করিয়ে ঘুরি বেড়াবার গেছে?
বিয়েন বেলা জারুয়ে মরাটার কি হইলো? এই বিয়েন বেলা জারুয়ে মরাটা বাড়ির মধ্যে কুত্তের মতন ঘেউ ঘেউ করবে নাইছে কে?
এই ঢাকি ধন্যির বেড়ি, বিয়েন বেলা বাসি ঘর দোর না সামটিয়ে টেলিভিশন চালু করে দিয়ে কোন ভাতারের বাড়ি গেছলু তুই?
এ জারুয়ে গোলাম, তুইও যেমন জারুয়ে, বেড়া একটা জন্ম দিছিস, সেটা হইছে জারুয়ে। গেছলু তোর নাঙের ঘরে বাড়িত, তোর নাঙের ওটে কোনা গেছলু? তুই তো ভালো করিয়া জানিস, তোর বেটা সলিমুদ্দির বেটির সাথে কি গন্ডগোলটা করছিল। ওই গন্ডগোলের মধ্যে মুই 50,000 টাকা নিছং মোর বাপের কাছ থাকি। মোর বাপে খবর পাঠাইয়া দিছে, 50,000 টাকা তামার খুব দরকার, সেই জন্য মুই কিস্তি এলার কাছে গেছনু, তোর নাঙের ঘরের কাছে গেছনু, তোর নাঙের ঘরের কাছ থাকি 50,000 টাকা কিস্তি নিয়ে ওই টাকা মুই মোর বাপক দেম।
এই ঢাকি ধন্যির বেটি, মুই তোক কং নাই, কাম করিয়ে তোর বাপের 50,000 টাকা শোধ করিয়ে দেম। তোর kistir taka তোলার কুরকুরি উঠছে রে। মুই গরিব মানুষ, দিন আনিয়ে দিন খাম, kistir taka তুলিয়ে মুই বিপদত পড়িম রে। হ্যাঁ রে ঢাকি ধন্যির বেটি।
ওরে জারুয়ে গোলাম, মুই কি তোরে আশায় kistir taka তুলবে নাইছং? মুই kistir taka শোধ করিম রে জারুয়ে গোলাম। মুই যে 50,000 টাকা কিস্তি তুলিম, এই kistir taka নিয়ে তোক চিন্তা করা নাগবে নয়।
একবার কাতি মাসে kistir taka তুলিয়ে মোর 14 গোষ্ঠীর আক্কেল হয়ে গেছে। এবার 50,000 টাকার কিস্তি তুলিয়ে তুই কি করিয়া শোধ করবু রে? তুই খাইস দাইস আর এ বাড়ি ও বাড়ি টই টই করিয়া ঘুরিয়ে বেড়াইস।
kistir taka তুলিয়ে মোর বাপক অর্ধেক টাকা দেম, আর অর্ধেক টাকা দিয়ে মুই একটা সেলাই মেশিন কিনিম, ওই সেলাই মেশিন চলায়া মুই kistir taka শোধ করিম।
বসনে খাইতে খাইতে গায়ের চামড়া তোর মোটা হয়ে গেছে, গায়ের চামড়া মোটা হয়ে তোর চর্বি ধরিয়ে গেছে। সিবি দিয়ে কিন্তু সেই তোর মুই চরক তুলিয়ে ছাড়ি দেম। এই শালি মন্দির বেটি, নাড়ির আগার মধ্যে সর্ষের তেল মাখা আছে, সেটা তো ভালো করিয়া জানিস।
এ জারুয়ে মরা, মুই যখন kistir taka তুলিম, তোর এত ভয় কিসের? তুই এত চিন্তা কিসের করিস? মুই যখন kistir taka তুলিম, kistir taka তখন মুই শোধ করিম। kistir mastar তোর কাছে kistir taka বুলি আসবে, না মোর কাছে kistir taka বুলি আসবে? এ জারুয়ে গোলাম, তুই এত ঘ্যাং ঘ্যাং করবে নাছিস কি কারণে?
কিস্তির কথা শুনলে মোর ভয় নাগে, মোর তবন টবন নষ্ট করিয়ে ফেলাং। এই kistir taka তুলিয়ে যে মুই কত জ্বলান যন্ত্রণা সহ্য করছুনু।
জারুয়ে গোলাম, kistir taka তুলবেন ন? মুই যে মোর বাপের কাছ থাকি 50,000 টাকা নিয়ে আসিয়ে দিছং, তোর বেটার যে মিটিং এর মধ্যে টাকা দিবের পাইস নে, সেই টাকা মুই দিছং। তুইও যেমন জারুয়ে হছিস, বেটাটা বানাছিস সেমন জারুয়ে।
এই ফকরেনির বেটি, মিজাজ কিন্তু গরম করিয়ে দেস নে, ব্যারেল কিন্তু ফেলে দেম। এই তোক কং নাই, তোর বেটা দিয়ে লেখাপড়া হবার নয়, তোর বেটাক লেখাপড়া করে কি তুই MBBS doctor বানাবু? তোর বেটাক মোর সাথে কামত দে, ওই যে মোর সাথে কাম করি। সারাদিন দুই বাপ বেটা কাম করিয়ে 700-800 টাকা পামো, সংসার হামার ছলছলা চলবে। আর তুই কবার নাছিস মোর বেটাক মুই কামত পাঠাইয়া দিবের ন।
ওই জারুয়া গোলাম, তোর বংশের মধ্যে কটা শিক্ষিত আছে? সবাই হলো তোর বংশের মধ্যে মুরুক্ষ, তুইও হচ্ছিস গন্ড মুরুক্ষ। তুই যেমন মুরুক্ষ, মোর বেটাক তেমন মুরুক্ষ বানবার চাইস। মোর বেটাক মুই লেখাপড়া করে মুই MBBS doctor বানাই।
এই ঢাকি ধনির বেটি, তুই তো এইভাবে লাই দিতে দিতে ছাওয়াটাক মাথাত তুলছিস। এলা ছাওয়াটা ইয়ে যা আঁচল টানে, ও চেংড়ি যা উনলা ধরিয়ে টানে। এই শালি মন্দির বেটি, আজকে তোর বেটাক ধরি তুই বাড়ির থেকে বাইর হইয়া যাবু, না হলে কিন্তু তোর মুই আজকে ডিবি।